শেখ হাসিনা এই দেশ থেকে আন্দোলনে পালায় নাই, আল্লাহ পাকের গজবে পালাইছে। কেন? বৈষম্য বিরোধী আন্দোলন শেখ হাসিনা হটাবার জন্য ছিল না, এটা কোটার পক্ষে এবং বিপক্ষের একটা আন্দোলন ছিল, সামান্য একটা আন্দোলন ছিল, সামান্য একটা দাবি ছিল। এই দাবি শেখ হাসিনাকে হটাবার দাবি ছিল না, কিন্তু আল্লাহ পাকের গজবে শেখ হাসিনা এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। আল্লাহ পাক মোতাকাব্বিরকে পছন্দ করেন না, কোন মোতাকাব্বিরকে আল্লাহ পাক পছন্দ করেন না। যে মোতাকাব্বির হয় আল্লাহ পাক তার ঘাড়কে মটকায়া দেন। তার মধ্যে কিবের চলে এসেছিল, অহংকার, তিনি ধরাকে সরা মনে করতেন না। আমরা আক্রান্ত হয়েছি, ভাবছে কি মৌলবীরা কি হবে, কিন্তু আল্লাহ পাক মোতাকাব্বিরকে সহ্য করতে পারেন না। এর জন্য আমি আমার সাথীদেরকে বলো, এক নম্বর মোতাকাব্বির হবেন না, অহংকারী হবেন না, এটা ভালো না। বড় একমাত্র আমার মাওলা, আল্লাহু আকবার আলা কুল্লি শাই। অহংকারী করার যোগ্যতা একমাত্র আমার মাওলার, অন্য কেউ না। এটা তারই সিফাত, তারই গুণ। আমরা মাখলুক, আমরা গোলাম, আমার মাওলায় মালিক। সবসময় মনে রাখবেন, আমি একজন গোলাম, আমার মাওলায় মালিক, আমরা কিছু না।